দেশের চলমান পরিস্থিতি মোকাবেলায় সামগ্রিকভাবে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে বিএনপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব বলেন, সাম্প্রতিক সময়ে গত কয়েকদিনে যেসব ঘটনা ঘটেছে তা বিএনপির পক্ষ থেকে উদ্বেগের কথা প্রধান উপদেষ্টাকে জানাতে এসেছেন। তারা আশা করেন প্রধান উপদেষ্টা এ বিষয়গুলো অতি দ্রুত ও শান্তিপূর্ণ সমাধানের ব্যবস্থা করবেন। দেশে যেন কোনো রকম অস্থিরতা সৃষ্টি না হয়, যাতে বিভাজন সৃষ্টি না হয়, এই মুহূর্তে যা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো জাতীয় ঐক্য। তিনি আরও বলেন, সামনে অনেক বড় বড় চ্যালেঞ্জ রয়েছে। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য বিশেষ করে যারা Bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়ায় অথবা স্ট্যাবিলিটি নষ্ট করতে চায়, তাদের প্রতিহত ও প্রতিরোধ করার জন্য অবশ্যই জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়ে মির্জা ফখরুল বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়টি তারা তুলে ধরেছেন। তিনি বলেন, ইউনিয়ন পরিষদ যেগুলো আছে সেগুলো বেশিরভাগ ফ্যাসিস্ট সরকারের জোর জবরদস্তি নির্বাচনে তাদের মতো এসেছিল। যেহেতু সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা ভেঙে দেয়া হয়েছে, এখন ইউপি পরিষদ ভেঙে দিয়ে পরবর্তী নির্বাচন দিতে হবে। তিনি বলেন, সবচেয়ে বেশি প্রয়োজন নির্বাচন। সংস্কারগুলো সম্পূর্ণ করে যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ ঘোষণা অত্যন্ত জরুরি। ফ্যাসিস্ট সরকারের সময়ে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে করা মামলাগুলো দ্রুত প্রত্যাহারের জন্য প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন তারা।